জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনার পদত্যাগে আন্তর্জাতিক বিশ্বের প্রতিক্রিয়া। আকাশপথে পাহারাদারি, সোমবার হাসিনার বিমানের সুরক্ষায় ছিল ভারতের জোড়া রাফাল। বিএনপি জামায়াতের হাজারো নেতাকর্মীর জামিন। এবং সবশেষে দেখবেন ভারতে থাকা শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে প্রস্তুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার দিবাগত রাত 4:15টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইল থেকে দেয়া একটি ভিডিও বার্তায় রূপরেখার কথা বলা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদন প্রকাশ করেছে the daily star. গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের ওপর গুরুত্ব আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে তারা। পরিস্থিতি শান্ত করতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভাষণ দিয়েছেন তা নজরে এসেছে ইউরোপীয় ইউনিয়নের। এক বিবৃতিতে তারা বলেছে, আমরা সব পক্ষকে শান্ত থাকতে এবং সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতে নিয়মতান্ত্রিক এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর। এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। আরও নিশ্চিত করতে মানবাধিকারের প্রতি পূর্ণাঙ্গ সম্মান এবং গণতান্ত্রিক রীতিনীতি। সাম্প্রতিক ঘটনায় যেসব হৃদয় বিদারক প্রাণহানির ঘটনা ঘটেছে তাতে গভীরভাবে বেদনাহত ইউরোপীয় ইউনিয়ন। শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করে জেনারেল ওয়াকারুজ্জামান যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা সে বিষয়টি নজরে রাখছি। বেআইনিভাবে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার পক্ষপাতহীন তদন্ত নিশ্চিত করতে হবে। মানবাধিকার জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের খেয়াল খুশি মতো আটক করা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া উচিত। বাংলাদেশের জনগণের অংশীদার হিসেবে দেশের সমৃদ্ধি এবং উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ ইউরোপীয় ইউনিয়ন। সোমবার সন্ধ্যা 6টা নাগাদ দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে নামে শেখ হাসিনার বিমান। প্রবল গণপ্রতিরোধের মুখে পড়ে দেশ ছেড়ে পালানোর পরে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী। তবে হাসিনার নিরাপত্তা সুনিশ্চিত করতে আগে থেকেই প্রস্তুত ছিল ভারত। কেমন ছিল সেই নিশ্চিত নিরাপত্তার ঘেরাটোপ? জানা গিয়েছে, ভারতীয় বিমান বাহিনীর রাডারগুলি গোটা সময়টাই বাংলাদেশের আকাশে কড়া নজর রেখেছিল।
সেই নজরদারি জারি ছিল রাতভর। সন্ধ্যা নাগাদ Bangladesh বিমান বাহিনীর C-130 বিমান অ্যাজাক্স 1430 হাসিনা ও তার বোন রেহানাকে নিয়ে গাজিয়াবাদ পৌঁছায়। সূত্রের খবর, হাসিনার বিমানের নিরাপত্তা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি থেকে বিহার এবং ঝাড়খণ্ডের আকাশে উঠছিল 101 স্কোয়াড্রনের দুটি রাফাল যুদ্ধ বিমান। সতর্ক নজর ছিল সেনা ও বায়ুসেনা প্রধানের। সংবাদ সংস্থার সূত্রে খবর, হাসিনার ভারতে আগমন ইস্যুতে দেশের গোয়েন্দা সংস্থাগুলির শীর্ষ কর্তাদের নিয়ে একাধিক বৈঠকও হয়। হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে শেখ হাসিনাকে স্বাগত জানান খোদ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। সংবাদ সংস্থা ANI জানাচ্ছে, Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনাও করেছেন তারা। প্রসঙ্গত, হিন্ডন এয়ারবেস এশিয়ার মধ্যে বৃহত্তম। দীর্ঘ ৮ বছর পর আয়নাঘর থেকে মুক্ত হলেন জামায়াতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। মঙ্গলবার জামায়াতে ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। ওই পোস্টে বলা হয়, আমিরে জামায়াত অধ্যাপক গোলাম আজম রাহমাহুল্লাহর সুযোগ্য সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আল আজমি ফিরে এসেছেন। আল্লাহ তাআলা যেন সব গুমকৃতদের আমাদের মাঝে ফিরিয়ে দেন। উল্লেখ্য, ২০১৬ সালের ২২ আগস্ট দিবাগত রাতে জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমিকে আটক করা হয়। সে সময় জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলা হয়, ২০১৬ সালের ২২ আগস্ট দিবাগত রাত ১২টার দিকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। Bangladesh এর শান্তি পুনরায় প্রতিষ্ঠা ও প্রাণহানি রোধ করতে সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছে ব্রিটেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এবং পরবর্তী ঘটনা প্রবাহের প্রেক্ষিতে আহ্বান জানায় উন্নয়ন বন্ধু ব্রিটেন। সোমবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ফরেন কমনওয়েলথ ও ডেভেলপমেন্ট অফিসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলেন, Bangladesh এ গত ২ সপ্তাহে নজিরবিহীন সহিংসতা এবং মর্মান্তিক প্রাণহানির ঘটনা ঘটেছে। সেনাবাহিনী প্রধান একটি ক্রান্তিকালের ঘোষণা করেছেন। এমন অবস্থায় সহিংসতার অবসান, শান্তি পুনরুদ্ধার, পরিস্থিতি শান্ত ও প্রাণহানির রোধে সব পক্ষকে একসঙ্গে কাজ করতে হবে। বিবৃতিতে বলা হয়, Bangladesh এর জনগণ গত কয়েক সপ্তাহের ঘটনায় জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের দাবি করেছে। ব্রিটেনও Bangladesh এর একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ দেখতে চায়। ঢাকার অবস্থা নিয়ে কূটনৈতিকভাবে উভয় সংকটের মুখে ভারত। তারা প্রকাশ্যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে সমর্থন দেখাতে চায় না, কারণ তাতে Bangladesh এ নতুন যারা আসবেন তাদের সঙ্গে ভারতের সম্পর্ক জটিল হতে পারে। অন্যদিকে ভারতের সঙ্গে আছে শেখ হাসিনার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সম্পর্ক। অনলাইন এনডিটিভিতে প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার হতাশাজনক ঘটনায় অতি কঠিন এক পরিস্থিতির মুখে ভারত। উদ্ভূত পরিস্থিতিতে সোমবার রাতেই Bangladesh ইস্যুতে মন্ত্রিপরিষদের নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে সভাপতিত্ব করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরে মঙ্গলবার সর্বদলীয় বৈঠক করে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, হাসিনা দিল্লিতেই আছেন, তাকে ভবিষ্যৎ নির্ধারণের জন্য সময় দেওয়া হয়েছে।
ঢাকার উন্মাতাল পরিস্থিতিতে পালিয়ে শেখ হাসিনা সোমবার দিল্লির হিন্দন বিমান ঘাঁটি দিয়ে অবতরণ করেন। ঝালকাঠি ২ আসনের সংসদ সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে ডলার, ইউরো সহ লাগেজ ভর্তি প্রায় ৫ কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী ও পুলিশ। পুলিশ জানায়, সোমবার ঝালকাঠি শহরের রোনালসে রোডের আমির হোসেন আমুর বাসভবনে আগুন দেওয়া হয়। রাত 12:30টার দিকে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা লাগেজ ভর্তি এই টাকা দেখতে পান। পরে বিষয়টি সেনাবাহিনী ও পুলিশকে জানালে তারা এসে টাকা উদ্ধার করেন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের ১,০০০-এর বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ৬ আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। জামিন পাওয়ার উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান ওরফে শিমুল বিশ্বাস, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। উদ্ভূত পরিস্থিতিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে আখ্যায়িত করেছে রাশিয়া। বলেছে, তারা আশা করে অভ্যন্তরীণ রাজনৈতিক এই প্রক্রিয়ার দ্রুত সাংবিধানিক ধারা ফিরবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালানোর পর এক বিবৃতিতে একথা বলেছে। তারা আরও বলেছে, Bangladesh পরিস্থিতি এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তারা আশা করে শিগগিরই একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। এ খবর দিয়েছে অনলাইন আনাতোলু। ভারতে থাকা শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। মঙ্গলবার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।